নমস্কার, আমি শাশ্বত মিত্র। মার্কেট তো দুদিন দারুণ গেল। ধরুন গত যদি আপনি ষাট সত্তরটা ট্রেডিং সেশন ধরেন, তাহলে শুধুমাত্র মঙ্গলবারই বাইশ হাজারের নিচে মার্কেট বন্ধ হয়েছিল এবং সেই বাইশ হাজারের নিচ থেকে প্রায় নশো হাজার পয়েন্টের রান Nifty দুদিনে করেছে। হাই ধরলে প্রায় হাজার পয়েন্টের রানই করেছে। তো মানে বেশ ভালোই, আপনি কোনোভাবে এটাকে খারাপ বলতে পারবেন না। যদিও স্টকগুলো হয়তো আগের হাইতে যায়নি, কিন্তু বেশিরভাগ স্টকই যে জায়গায় গেছে সে জায়গায় মোটামুটি আগের হাইয়ের কাছাকাছি। যাই হোক, আমি আজকে একটা মেসেজ দিয়েছিলাম আমার Telegram চ্যানেলে, এই সূত্রে বলে রাখি যে আপনারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নিচে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্ক থেকে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে সাধারণত আমি চেষ্টা করি আপডেট করার মার্কেট সম্বন্ধে, সেটা আপনারা পাবেন। যাই হোক, যেটা বলছিলাম, তো ব্যক্তিগতভাবে প্রথমেই বলে নিই, ব্যক্তিগতভাবে আমি আজকে ওপরে কিছু শেয়ার বেচে দিয়েছি, তার কারণ আছে। দেখুন, আমি খুব স্পষ্টভাবে বলছি, তার বেচে দেওয়ার অর্থ হচ্ছে আপনারা যারা বেচবেন বা আমার কথা শুনে কিছু করবেন না, নিজের নিজের যারা আছেন আপনাদের যিনি পোর্টফোলিও ম্যানেজ করেন বা যিনি কথা বলেন তার সঙ্গে কথা বলবেন। আমি একটা বিশেষ কারণে বেচেছি। আমার মনে হয়েছে যে দুদিনে যে হাজার পয়েন্টের রান এবং পোর্টফোলিওগুলো প্রায় যদি আপনি লো ধরেন সেখান থেকে সবগুলোই প্রায় টোয়েন্টি পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছি লো থেকে। হ্যাল বলুন, বেল বলুন, পিএফসি বলুন, আরইসি বলুন, সমস্তই। হ্যাঁ, এখান থেকে আরও অনেক ভালো হতে পারে। আমার বেচার কারণ অন্যরকম। দেখুন, এখনও অবধি যে ব্যাপার নিয়ে মার্কেট খুব প্রবলেমে ছিল, যেটার জন্য মার্কেট পড়েছিল যে আদৌ সরকার হবে কিনা, সেটা ফিক্সড, সরকার হচ্ছে। দ্বিতীয় একটা প্রশ্ন ছিল, সরকারের মুখ কি নরেন্দ্র মোদী থাকবেন না চাপে অন্য কেউ হবেন, সেটাও নরেন্দ্র মোদী হচ্ছে। তাহলে দুটো দিক দিয়ে মার্কেট পজিটিভ, কোনো খারাপ নেই। থার্ড পয়েন্ট এবং ফোর্থ পয়েন্ট, যে দুটো ক্রুশিয়াল পয়েন্ট আছে, তার একটা হচ্ছে, থার্ড পয়েন্ট হচ্ছে পোর্টফোলিও যখন ভাগ হবে, কে কোন দপ্তরের মন্ত্রী হবেন, তার থেকে বোঝা যাবে যে বিজেপি কতটা হোল্ড রাখতে পারছে। অলরেডি যা খবর আসছে বিভিন্ন চ্যানেলে দিচ্ছে, দেখবেন আপনারাও দেখতে পাবেন যে মেন যে চারটে আমরা বলি পোর্টফোলিও, মানে হচ্ছে ডিফেন্স, ফিনান্স, স্বরাষ্ট্র, হোম আর অ্যাফেয়ার্স, মানে বাইরের বিদেশ, সেই দুটো হচ্ছে চারটেই বলছে বিজেপি বিজেপি নিজের কাছেই রাখবে। যদি এটা ঘটে থাকে, এটা আর একটা পজিটিভ।
এরপরে হচ্ছে অন্য মন্ত্রক, যেরকম যেমন গ্রামান্নয়ন মন্ত্রক, যেটা আগেরবার প্রচুর কাজ করেছে, যত কাজ ধরুন আবাস বানানো, জলসে নল, এইসব সমস্ত কিছু তো প্রধানমন্ত্রী এবং ওই সব মন্ত্রকের সমন্বয়ে হয়। তো এই মন্ত্রকগুলো খুব জরুরি। যেমন রেল, রেল স্টকগুলো কীরকম বেড়ে বেড়েছে। তো সাধারণত দেখবেন অলরেডি যা খবর আছে, দুটো দলই, যে দুটো মেন দল আছে তারা রেলটাকে চেয়েছে। এইটা হয়ে গেলে যদি পোর্টফোলিওতে দেখা যায়, আপনি এই পোর্টফোলিও যখন ডিস্ট্রিবিউশন হবে তখনই আপনি বুঝতে পারবেন যে মন্ত্রিসভার ওপর মোদি বা বিজেপির কতটা হোল্ড আছে। যদি সবগুলো মেন চারটে পোর্টফোলিও নিজের কাছে থাকলো, বিভিন্ন সূত্রে বিভিন্ন খবর আসে, কেউ বলছেন ইনি যেন মন্ত্রী না হন, কেউ বলছে আমাকে এটা দিতে হবে, কেউ বলছে আমাকে ওই পদটা দিতে হবে, প্রত্যেকের ডিম্যান্ড থাকবে। এর মধ্যে শোনা যাচ্ছে আরও কিছু ইন্ডিপেন্ডেন্ট এবং আরও কিছু ছোট দল হয়তো বিজেপিকে যোগদান করতে পারে এনডিএর সঙ্গে। That will be very good news, কারণ ওই দুটো বড় দলের ওপর যত নির্ভরতা কমবে মার্কেট তত বেশি স্টেবল হবে। মার্কেট অলরেডি স্টেবল। এবার আমি কি ভাবলাম, আমি ভাবলাম যে এইখানে যা হোক এবং তারপরে বাজেট, বাজেট কি একইভাবে যেরম বলছেন যে দু হাজার সাতচল্লিশের রোডম্যাপ অনুযায়ী ইনফ্রাস্ট্রাকচারে বিপুল স্পেন্ডিং এরম হবে, না কিছুটা পপুলিস্ট হবে সেইটা। তো আমার ব্যাপারটা হচ্ছে, যারা আমি যেটা ভেবেছি সেটা হচ্ছে আমি বেচেছি, কিন্তু আমার যদি দেখি আবার সব ভালো, তাতে যদি আমাকে আরও পাঁচ পার্সেন্ট ওপরেও নিতে হয়, আমি কিন্তু আবার ওই শেয়ারগুলো নেবো। এটা মনে রাখবেন। আমি কিন্তু মার্কেটের সঙ্গে সঙ্গে, মানে এবার যদি দেখা গেল যে এগুলো কিছু নয়, তাহলে আমি যা বেচেছি সেই শেয়ারগুলো আমার থাকবে, সেটা হয়তো আমি টেন টু ফিফটিন পার্সেন্ট নিচে পেতে পারি আবার। আমি একটা এমনি উদাহরণের জন্য বলছি আপনাকে, আমার কাছে পিএফসি ছিল, আমি আগেও বেচেছিলাম, আজকেও আমি বেচেছি চারশো উননব্বই টাকায়। তো আমার মনে হয় যে ফোর এইট্টি নাইন আমি আজকে ফোর আজকেই ফোর সিক্সটি ফাইভে পেয়েছি। আমি যদি ওটাই পিএফসি এমনিতেই আপনার পি রেশিও যদি দেখেন ফান্ডামেন্টালি ভেরি স্ট্রং, তো আমি কিছুটা বলতে পারেন যে এইসব টালমাটালে যদি আরেকবার নিচে আসে একটু ঘুরিয়ে নেওয়া যাবে। এইগুলো মোটামুটি কিছু some sort of technical job, তো সেটা করেছি। তো এখন সেটা ঠিক ডিভিডেন্ড দেবে নাকি আমাকে আবার ওপরের দামে কিনতে হবে আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে আমি যখন করেছি সেটা আপনাদের জানানো দরকার, তাই আমি জানিয়েছি যে আমি আমার পোর্টফোলিওটা কিছুটা বেচেছি এবং ওয়েট করে আছি, নিচের দামে পেলে কিনবো, কিংবা বাজেটের পর বাজেট দেখার পর ডিসিশান নেবো যে একই স্টক কিনবো না নতুন, বাজেট কী ধরনের সেই অনুসারে নতুন করে পোর্টফোলিও বানাবো। তো এই কারণে আমার কিন্তু এরম কোনো, আমি কিন্তু এরম কিছু ভাবছি না যে Nifty কালকেই আবার কুড়ি হাজার চলে যাবে, উনিশ হাজার চলে যাবে, এরম কিছু ভেবে নিইনি। আমার কথা হচ্ছে এখনও অনেক কিছু পার্ট বাকি আছে, আরও অনেক স্ট্রাগল বাকি আছে। কারণ এই যে দেখছেন যে পোর্টফোলিও ডিস্ট্রিবিউশন, এটা একটা বড় জিনিস। কারণ কিভাবে চলবে সরকারটা সেটা এই দুটো থেকে আপনি বুঝতে পারবেন। একটা হচ্ছে পোর্টফোলিও ডিস্ট্রিবিউশন, তারপরে বাজেট। তো সেটার জন্য I am waiting for that. এবার ধরুন নশো পয়েন্ট বেড়েছে, এক একুশ হাজার আটশো নশো থেকে বাইশ হাজার নশো, সেদিনকে লো করেছিল কিন্তু একুশ হাজার একশো। তো আপাতত যে জায়গায় বেড়ে গেছে তাতে বলা যায় বাইশ হাজার এখন খুব ভালো জায়গা, মানে strong support twenty two thousand. যেহেতু বাইশ হাজারের নিচে আমরা প্রায় পঁয়ষট্টি সত্তর দিন ওপরে আমরা পঁয়ষট্টি সত্তর দিন ট্রেড করেছি, একদিন মাত্র বাইশ হাজারের নিচে তার মধ্যে আমরা ক্লোজ দিয়েছি, যেটা হচ্ছে আগের মঙ্গলবার। তাহলে বাইশ হাজারটা আপাতত, তো এইটুকু বলা যায় নতুন লো করার চান্স কম কমে যাচ্ছে দিনকে দিন। আপনার যত হায়ার রেঞ্জে উঠছে নিউ লো করবে সেই চান্সটা একদমই কমে যাচ্ছে। তো এখন আপনি বাইশ হাজারটাকেই স্ট্রং সাপোর্ট বলে ধরতে পারেন। এবার ওপরের দিকে কতটা যেতে পারে, আপনি একটা জিনিস ভাবুন যে বিফোর এই আপনার এক্সিট পোল হবার আগে আমরা কোন জায়গায় ছিলাম? তেইশ হাজার, বাইশ হাজার নশো, তেইশ হাজার। এক্সিট পোলে আমরা কি দেখেছি? মার্কেট চারশো পার হয়ে গেছে, সেই জন্য আমরা তেইশ হাজার পাঁচশো গেছি। তো মার্কেট তো চারশো পার হয়নি। তো সেই জন্যে আমার মনে হয়েছে এই বাইশ হাজার নশো তেইশ হাজার ফর the time being এটা একটা কনজেশন জোন হতে পারে, আমার মনে হয়েছে। I may be totally wrong. Indian মার্কেটকে প্রেডিক্ট করা এবং সত্যি কথা বলতে লাস্ট দু তিন দিন ক্ষেত্রে আমার আমার যে ভাবনা, ভাবনার সঙ্গে মার্কেট মিলছে না, কারণ যেভাবে মার্কেট ওঠানামা করছে তার সঙ্গে খাপ খাওয়ানো যাচ্ছে না। এটা বলার মধ্যে কোনো আমি মনে করি না কোনো ভুল আছে বলে। যেভাবে মার্কেট কখনো ছশো পয়েন্ট উঠে যাচ্ছে, সেখান থেকে তিনশো পয়েন্ট নামছে, আবার দুশো পয়েন্ট, আজকেই ধরুন না খুলে যেরমভাবে কারেক্টিভ নিয়ে আবার প্লাস চলে গেল, তো এবং শেষের দিকে আবার নশো গিয়ে সেখান থেকে ছশো ষাট, সেখান থেকে আবার আটশো কুড়ি, তো it's unbelievable. যদিও আজকে রেঞ্জটা অনেক ছোট, আগের দিনের রেঞ্জ সাতশো পয়েন্ট, আজকে তিনশো পয়েন্ট, কিন্তু তার মধ্যেই যে ওঠানামা করছে ওটা ট্রেডারদের পক্ষে বেশ কঠিন এই কাজটা। এবং সবথেকে বড় কঠিন হচ্ছে যারা অপশানে কাজ করছেন। আপনি অপশান প্রিমিয়াম দেখেছেন, একশো পয়েন্ট বাড়লেও আপনি যে দামে খুব বেশি পাবেন তা নয়, একমাত্র শেষ সময় ছাড়া। আড়াইটের পরে যখন আমি দেখেছি তখন হয়তো একবার নিলে পয়সা পাওয়া যেত, কিন্তু তাও আপনি আধ ঘন্টার জন্য পঞ্চাশ টাকার প্রিমিয়ামে কোনো হিরো জিরো কল নিতে পারবেন না, কারণ আপনার মনে হবে এটা খুব মেহেঙ্গা, মানে প্রচুর দামি, মানে অনেক দাম হয়ে যাচ্ছে, সস্তা নয়। পঞ্চাশ টাকা চলে যাবে আপনার যদি কিছু ভুল হয়। যদিও রিটার্নও ভালো দিচ্ছে, পঞ্চাশ টাকাটা একশো টাকা হয়েছে, কিন্তু পঞ্চাশ টাকা চলে যাবে, সেখানে দশ টাকা যাবে, আপনি অনেক তাড়াতাড়ি নিতে পারবেন। যে আপনার লস কত হবে না আড়াইশো টাকা একটা নিলে, এখানে একটা নিলে লস কত না আড়াই হাজার টাকা। So that is the problem. তো আমার একদম স্ট্রেট হিসেব, আমি ফর টাইম বিং এই দশ পনেরো দিন যতদিন না পোর্টফোলিও ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং নতুন বাজেট হচ্ছে, আমি নতুন মানে নতুন করে কিছু পোর্টফোলিওর জন্য কিনব না, আমি দেখব। এবং তবে এর মধ্যে যদি আমি যেগুলো বেচেছি সেগুলো যদি ফিফটিন পার্সেন্ট কারেকশানে পাই আমি নিয়ে নেবো, এটাও ঘটনা। সো এই একটা চিন্তাধারা করে আমি এই কাজটা করেছি। এবং আমি বলবো না যে আপনারা যে দাম, এবং আমি কিন্তু কোনোটাই লসে বেচিনি, এটা আরেকটা ব্যাপার, সবগুলো ভালো প্রফিটে বেচেছি। সুতরাং লসের ব্যাপার নেই যে আপনারা যদি কারোর আছে আপনি ভাবছেন লসে বেরিয়ে যাবো কিনা, সেটা কিন্তু নয়। আমি কি দেখছি যে আমার এখানে প্রফিটটা বুক করে রাখলাম, যদি আরেকবার পাওয়া যায় আরেকবার ঢোকা যায় কিনা, that's the mentality, as simple as that. সুতরাং আপনারা যারা অনেকে বলতে পারেন পরবর্তীকালে যে আমি এটা করেছি, আপনি বলেছিলেন, আমারও মনে হয়েছে, সেই জন্য ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা। ক্লিয়ার করাটা খুব জরুরি যে আমি কি ঠিক কারণে আমার ভাবনা চিন্তাটা কি। তাহলে এখন আপনাদের সামনে দুটো জিনিস দেখবার আছে, খুব মাইনিউটলি লক্ষ্য করবেন। এক, পোর্টফোলিও ডিস্ট্রিবিউশনে যদি দেখেন চারটে মন্ত্রক, নেমলি কি কি? স্বরাষ্ট্র, অর্থ, বিদেশ এবং প্রতিরক্ষা, এই চারটে যদি বিজেপির কাছে থাকে এটা একটা গুড পজিটিভ। এবং যে মন্ত্রকগুলো যাচ্ছে সেগুলো কোনগুলো, যেরকম গ্রামান্নয়ন, এই মন্ত্রকটা কিন্তু খুব দরকারি, রেল, এগুলো হেভি ইন্ডাস্ট্রি, এগুলো খুব বাণিজ্য, হ্যাঁ, এগুলো খুব দরকারি মন্ত্রক। তো দেখুন এগুলো কি হয় এবং তারপর বাজেটটা কি হয়। বাজেট আমাদের পরিষ্কার বুঝিয়ে দেবে যে মোদি থ্রি পয়েন্ট জিরোতে মোদি শক্তিশালী নাকি কারুর লাঠি নিয়ে তাকে চলতে হচ্ছে। যদি শক্তিশালী হয়, this is very good time to invest your money. যদি না আগের মতো ওই জায়গা হয়, যদি দেখেন না তার নির্ভরতা রয়েছে, তাহলে হয়তো আপনি আরও ভালো জায়গায় এন্ট্রি নেবার সুযোগ পাবেন। আলটিমেটলি মার্কেট ওপরে যাবে, যাবেই নেক্সট ফাইভ ইয়ার্স। It's আমি বারবার বলেছি, it's a century for India. আপনি যদি ধরেন যে নেক্সট দশ কুড়ি বছর ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার বছর যাবে, কিন্তু তার আগে কি আমরা ভালো এন্ট্রি নেবার আর সুযোগ পাবো? That is the question. Long টার্মে আমার কোনো প্রশ্ন নেই, no questions about long term. কিন্তু যেহেতু আমরা মার্কেটের লোক, আমরা অনেক সময় সুযোগগুলো নিতে চাই, ব্যাস I have taken that opportunity to book some profit and wait for the right time to enter in the market, as simple as that. এছাড়া কিছু নয়। সুতরাং এটাকে এরমভাবেই দেখবেন, এরম ভাববেন না যে আমি লং টার্মে বিয়ারিশ হয়ে গেছি বা কিচ্ছু নয়। I am still bullish in India. যদি অন্য কোনো ঘটনা না ঘটে, এখন যদি আবার কেউ ঘুরে গেল, সরকার চলে গেল, সেসব হলে তখন আবার নতুন করে ভাবতে হবে। এইটা দুটো জিনিস ধরে নিয়ে মোদি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং সরকার ঠিকঠাক আছে। এবার ফ্লোর টেস্টের সময় অন্য কিছু ঘটনা ঘটলো, সেটা না আপনার জানা আছে না আমার জানা আছে। তো এইভাবে করুন। আর মার্কেটে কাজ করা খুব ক্রিটিক্যাল। ইন্ট্রাডে কাজ করলেও খুব অল্প কোয়ান্টিটি নিয়ে করবেন, অ্যাজ লো অ্যাজ মানে যেটা সম্ভব, যে লোটা সম্ভব সেই কোয়ান্টিটিতে কাজ করুন। খুব কঠিন এই মার্কেটে কাজ করা। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।